Good morning everyone, কি অবস্থা, কেমন আছেন সবাই? সকাল সকাল এক কাপ কাপুচিনো নিয়ে চলে আসছি। কেমন লাগছে বলেন দেখি। আজকের ওয়েদারটা বিউটিফুল, আজকের ওয়েদারটা দেখেছেন কত বিউটিফুল। গুড মর্নিং সবাইকে। এভরিওয়ান, সবাইকে জুম্মা মুবারক। দেখতে দেখতে চলে আসলো শুক্রবার, আর শুক্রবারে কিন্তু বাসায় অনেকটাই কাজ থাকে, যেহেতু নামাজ পড়তে হবে। তাছাড়া দেখা যায় আপনার ভাইও তাড়াতাড়ি চলে আসে। আমার এই যে পাতাবাহারের গাছটাতে দেখা যাচ্ছে পানি দেওয়া হচ্ছিল না, আর একটু গরমও পড়েছে, পানি অনেক টানতেছে। তো আজকে একটু শাওয়ার করে দিলাম সিঙ্কে নিয়ে এসে। দুপুরে রান্না করবো আজকে ভাবতেছি শুক্রবার, আজকে বড় বড় ট্যাংরা মাছ দিয়ে টমেটো দিয়ে ঝোল করব আর পাবদা মাছ ভুনা করব, কারণ গতকালকে মাংস খাওয়া হয়েছে, তো আজকে ভেবেছি এটাই রান্না করব। তো এগুলি ভিজিয়ে দিলাম, বাচ্চাদেরকে স্কুলে পাঠিয়ে দিয়ে এখন একটু গার্ডেনে যাব। আপনাদের সাথে আমার গার্ডেনের গাছগুলো একটু দেখিয়ে দিই। গাছে চারা লাগিয়েছিলাম অনেকগুলো, এগুলি বিচি উঠে গিয়েছে। আর এত সুন্দর ফুল গাছটা, পাতাটা যেরকম সুন্দর, কিন্তু ফুলের মাত্র দুইটা কলি এসেছে। আর গাছটা বিশাল বড় হয়ে গিয়েছে। এই গাছটার নামটা আমার ঠিক এখন মনে আসতেছে না। আমার কেলা লিলিতে অনেকগুলো কলি এসেছে এবং সুন্দর সুন্দর সাদা ফুল ফুটতেছে। আসলে গার্ডেনে এসে বসা যাচ্ছে না, এই সপ্তাহে এত ঠান্ডা পড়ে গিয়েছিল, আবার জানি কবে গরম হয় তখন এসে হয়তো বসবো। তো নাস্তা করব, সকালে লেবু পানি খেয়েছি, তো একটু ওয়েট করতেছি যে তারপর একটু আজকে ভাবতেছি হালকা পাতলা নাস্তা করব। আজকে এই যে কুকিজ এনেছে আপনার ভাইয়া, কুকিজ দিয়ে আমি একটু কাপুচিনো করব, কারণ কুকিজ দিয়ে কফি খেতে ইচ্ছে করতেছে। ডাক্তার আমাকে নিষেধ করেছে কফি যাতে কম খায়, বাট এই সপ্তাহে মনে হয় আমি দুইবার বা তিনবার খেয়ে ফেলেছি সকালে। হয়তো সেই ভিডিও আপনাদের সাথে কফি সকালে আমি আপনার সাথে শেয়ার করি। তো আজকে এমনি নর্মালে মাইক্রোওভেনে কীভাবে 2 মিনিটে কফি বানাতে পারেন সেটাই শেয়ার করব। Daily vlog আজকে একটা শেয়ার করতেছি, আশা করবো আপনাদের ভালো লাগবে। ভিডিওটি যদি ভালো লাগে পেজটাকে অবশ্যই ফলো দিয়ে যাবেন। যারা নতুন আছেন আমার পেজটা যদি একবার আপনাদের চোখের সামনে পড়ে প্লিজ আমাকে সাপোর্ট করবেন। আমার ভিডিও দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রণ। সবাই পেজটাকে ফলো দিয়ে আমার সাথেই থাকবেন। আর আপনারা যারা আমাকে কমেন্ট করবেন আমিও আপনাদের বাসায় যেয়ে আপনাদের সাথে দেখা করে আসব। যাই হোক, এই তো ঘুম থেকে উঠে সব কিছু এখন কফিটা দিয়ে দিলাম। এই যে বাইরে গতকালকে বাইরে গাছগুলো লাগিয়ে পরিষ্কার করেছিলাম, গাছটা ভেঙে গিয়েছিল, গাছের ভিতরে যে সুন্দর করে দিয়ে দিয়েছি। এই গাছটাতে পানি দিতে হবে, এটাও অনেক পানি দেওয়া হচ্ছে না, ড্রাই হয়ে আছে। ভাবতেছি আজকে পারলে পানি দিব। এই গাছটাও একদম খারাপ অবস্থা, এগুলি সব পরিষ্কার করতে হবে। গাছে পানি পরিচর্যা প্রায়ই করতে হয়, বা 4-5 মাস হয়ে গেছে করা হয় না ঠান্ডার কারণে। সামার আসলে এই গাছগুলোর পাতাগুলো খুব বেশি বেড়ে যায়, তো ভাবতেছি এগুলি পরিষ্কার করব আজকে কালকে ভিতরে পরিষ্কার করব। আপনার সাথে সেই ব্লগটা অবশ্যই শেয়ার করব কিভাবে পরিষ্কার করতেছি। কফিটা হয়ে গিয়েছে একদম, যখন বাবুল উঠে যাবে তখনই আমার এই কফিটা খেতে ভালো লাগে। আর এখন আমি আপনাদেরকে দেখাবো, যারা নতুন লন্ডন আসছেন, একটু দুধ আর পানি 2 মিনিট মাইক্রোওভেনে দিয়ে একদম বাবুল যখন উঠবে তখন দিয়ে দিবেন কফি। কফিটা দিয়ে কিন্তু নাড়া দিতে যাবে না, তাহলে কিন্তু দুধটা কিন্তু পড়ে যাবে। তারপরে পছন্দ মতো সুগার দিয়ে দেখেন কিভাবে উঠতেছে। আমি যদি তখন স্পুনটা দিতাম না, একদম সব কিছু পড়ে যেত। আর যখনই এরকম বাবল উঠবে তখনই একদম কফিটা বেশি টেস্ট হয়ে থাকে কাপুচোনাটা। আর বাবল যদি না ওঠে তাহলে কফিটা আসলে খেয়ে মজা পাওয়া যায় না। এভাবে করে আপনারা কফিটা বানিয়ে নেবেন। এই তো রেডি হয়ে গেল। এখন যেটা করব, আমি কফিটাকে একটু কাপটা চেঞ্জ করে আমি একটু বাইরে যাব। আমার পাশে একটু ফুল গাছ আছে, তো ভাবলাম ওখানে যে দুই তিনটা ছবি তুলি। গুড মর্নিং ছবি দিতে হয় প্রতিদিনই, একটা পেজ একটা সমস্যা, পেজ তো খুলে আমার এখন মাথা নষ্ট, এত কাজ করতে হয় যা বলার বাইরে। পেজে ফটো দাও, টেক্সট দাও, রিল দাও, ভিডিও দাও, কাজের উপর কাজ। তো ভাবলাম কাপুচিনোটা রেডি করছি, তো এটা খাওয়ার আগে দুই একটা ছবি তুলে নিই। তো কাপটা চেঞ্জ করে চলে গেলাম, যেখানে আপনারা আগে অনেক ফুলের ভিডিও দেখেছেন, এখানে চলে আসছি। তো এখানে আমি যখন এই গুড মর্নিং ছবি তুলতেছিলাম, পাশের বাসা থেকে দেখি আমাকে নক করে বলতেছে যে আমি কেন এখানে দাঁড়িয়েছি, আমি কি করতেছি এখানে, এটা তার প্রাইভেট এরিয়া। তো আমি বললাম যে আমি তোমার নেক্সট ডোর নেইবার।
সকালবেলা চলে আসলাম এখানে একটু ছবি তোলার জন্য।
তো কি হলো শুনুন।
এটা কিন্তু আমার গেটটা হলো এই যে আমার বাসাটা, আর এই যে আমার হলো এই পার্কটা। তো এখানে আমি দাঁড়িয়েছি, এটা হচ্ছে যে আমার নেইবার হাউস 421। তো মহিলা বের হয়ে আমার জিজ্ঞেস করতেছে আমি কেন ওর এই জায়গাটাতে দাঁড়াইছি, আমি কেন এখানে দাঁড়াইছি। সে বলতেছে why you stay here, is a private area, blah blah blah. So আমি বললাম আমি তোমার নেক্সট ডোর নেইবার, আমি জাস্ট আসছি একটু ছবি তোলার জন্য। তো কি হয়েছে, আমি জাস্ট 1 মিনিট স্টে করবেন, চলে যাব। Turkish, I heard she is a Turkish, from Turkish. তো যাই হোক, এরকমই হয়। তো ওর সাথে আমার কখনোই দেখা হয় না। তো ওর বললাম আমি তোমার দেখি নাই, তুমি আমার দেখো নাই, তার জন্য কিন্তু আমরা কিন্তু 3 বছর ধরে দুজনেই পাশেই থাকি, কিন্তু কেউ কারোর সাথে দেখা হচ্ছে না। জীবনটা কিরকম দেখছেন। তো আমি এখানে দাঁড়াইছি দেখে ও আমার বলতেছে যে why you stay here, I can I help you? I say no, I don't need you help. So that's.